হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আনন্দ জুয়েলার্স থেকে আরও একটা ভিডিওতে মাত্র পাঁচ আনা থেকে শুরু হবে টাই চেন, বল চেন। এই যে ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। একেবারে রেগুলার ইউজের জন্য টাই চেন, বল চেন নিয়ে আসছি, মাত্র পাঁচ আনাতে শুরু করে আট আনা দশ আনার মধ্যে।
হুম,
রেগুলার ইউজের জন্য সবচেয়ে বেটার একটা কালেকশন।
খুবই সুন্দর। আর এখানে হিউজ আছে, যেহেতু গোল্ডের প্রাইসটাও এখন অনেক হাই।
এই যে আমি এই মালাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মালা, টাই চেন সবই বলা যায়, বল চেন। হ্যাঁ, পৃথিবী ই আছে আপনার, প্যান্ডেন্ট আছে। এটা হচ্ছে সাড়ে তেরো আনা,
এটা হচ্ছে সাড়ে তেরো আনা।
এটা একটু হেভির মধ্যে আর কি।
আচ্ছা, তারপরে আমরা দেখাই অনেক দারুণ দারুণ।
এই যে ছয় আনার মধ্যে
এটা মাত্র ছয় আনা। দেখেন ছয় আনাতে যদি হয় এত সুন্দর চেন, কি বলবো আপনাদের।
অনেক সুন্দর সুন্দর চেন আছে আমার কাছে, আর অনেক রকমের ডিজাইনও আছে।
এখানে আছে খুবই সুন্দর চেইন,
এই যে
এটা একটা, এটাও কিন্তু অনেক, সবগুলো তো বাইশ ক্যারেট তাই না ভাইয়া?
হ্যাঁ, সম্পূর্ণটা বাইশ ক্যারেট।
এই যে এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা।
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ আনা। এটা হচ্ছে এক বলের মধ্যে
এটা হচ্ছে এক বলের মধ্যে চায় অনেকে ধান ছড়ির সাথে, মাত্র সাড়ে পাঁচ আনায় পেয়ে যাচ্ছে।
সাড়ে পাঁচ আনা।
আচ্ছা, তারপরে
এই প্যান্ডেলটা দেখেন অনেক সুন্দর, বল চেন, নিচে একটা ঝুমকার ঝুল আছে।
এই যে এটা খুব সুন্দর। হুম, এই যে
এটা হচ্ছে সাড়ে আট আনা।
এটা হচ্ছে সাড়ে আট আনা।
তারপর আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর চেন আছে তো,
এখানে আসলে অনেক চেন, চেনের সরাসরি কি বলবো আপনাদেরকে, যারা ডিজাইনার চেনগুলো চাচ্ছেন আনন্দ জুয়েলার্সে এক কথায় চলে আসতে পারেন।
আমি বেছে বেছে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন,
এই যে এটা, এটাও খুব সুন্দর, মাত্র
এটা মাত্র পাঁচ আনা।
এটা হচ্ছে অনলি পাঁচ আনা।
তারপর এই চেনটা দেখেন,
এই যে এখানে কিছু চেন আছে,
এই যে
এটা আরো সুন্দর।
অনেক গর্জিয়াস একটা ডিজাইন, এটা দশ আনা ওজন।
এটা হচ্ছে দশ আনা হবে এটার ওজনটা। বাইশ ক্যারেট সবসময় রেগুলার ওয়্যার করতে পারবেন এই চেনগুলো।
এই চেনটা দেখেন,
তারপরে হচ্ছে এইটা ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর,
প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা কালেকশন, আলাদা আলাদা ডিজাইন। এটা নয় আনার ভিতরে।
এটা হচ্ছে নয় আনা। তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে পাঁচ আনা।
এই যে দেখাই পাঁচ আনা, পাঁচ আনা ওজনের ভিতরে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখেন,
এটা আরেকটা কালেকশন,
এটার ওজন হচ্ছে আট আনা।
এটা হচ্ছে আট আনা।
তো পাঁচ আনা, আট আনা, দশ আনা এর মধ্যে এই কালেকশনগুলি থাকবে আমার কাছে।
সব তো আর দেখানো সম্ভব হচ্ছে না, অনেক চেন আছে। যার যার ভালো লাগে আমাদের পেজে নক করবেন, স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিবেন।
প্রচুর চেন আছে,
হ্যাঁ,
এই যে প্রচুর চেন আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে চলে আসবেন শোরুমে। আনন্দ জুয়েলার্সে ভাইয়াকে তো আপনারা পাবেন শোরুমে। একদম যারা নর্থ মানে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপে চলে আসবেন। যারা গাজীপুর, সাভার এই এরিয়াগুলোতে আছেন, আপনাদের জন্য আনন্দ জুয়েলার্স কিন্তু অনেক ইজি হয়ে যায় এবং অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।